আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। গাইজ, এই যে আমাদের লাউ গাছ লাগাইছিলাম, অনেক সাধনার ফল এটা, অনেকবার ফলের বীজ লাগাইছি কিন্তু আসলে আমরা বাইরে দিই নাই। এখন এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এই যে আমাদের কাছে লাউয়ের জালি আসছে ইনশাল্লাহ। গাছটা বেশি বড় না, ছোট গাছ, তবে জালি আসছে। আর এই যে আপনাদের দেখাবো আজকে কিছু ফল। এটা হলো আপেল, লাল আপেল। হ্যাঁ, আর এটা হলো ফলের বাগান, অনেক বড় ফলের বাগান। ইনশাল্লাহ আপনাদের সবই দেখাবো, আস্তে ধীরে সবই দেখাবো। এই যে হলো ফল, এই যে ফল আসছে গাছে, এভাবে গাছে যেভাবে ফল আসছে মাশাআল্লাহ। এই ফল যখন পাকবে তখন আপনাদের আবার ভিডিও দেখাবো। এই যে এই ফলটা, এই ফলের গাছটাই বেশি, এই ফলের গাছটাই আমাদের এই আমার কোম্পানির বাগানে বেশি। এই যে ফল, এই যে একটা খুব সুস্বাদু ফল, এটা হলো হিন্দি ভাষায় বা ভারত ইন্ডিয়ানরা বলে আলু বোখরা, বাংলায় কি বলে অবশ্য আমার জানা নাই, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গাছ আছে, এই গাছ আছে কয়েকটা। এই যে আঙ্গুর, আর এইখানে হলো আমার কোম্পানির যে মা, অবশ্যই ওনার এক সময় দেখাবো। উনি একটু অসুস্থ আছে তাই আসে না, উনি কাজ করে, খুব কাজ করে। এই যে পেঁয়াজের গাছ, এটারে এটারে কি বলে আমি তো জানি না অবশ্যই, এটারে কি ফল বলা হয় কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এখানে আমি একটা ছেঁড়ার জন্য চেষ্টা করতেছি, ছিঁড়লাম।
চলো, আঙ্গুর গাছের আঙ্গুর কমাইছে গেছে।
কোন আঙ্গুর গাছ আঙ্গুর কমাইছে? ওটা আঙ্গুর কমাইছে, সামনের গাছ আরো বেশি হবে। এটা যদি খাও তা নাও, কিছু পাইরে খাও।
না, আর ফাঁকলে মজা একটু মিঠে হইব বেশি।
দর্শক, একটা ফল খাচ্ছিলাম গাইস, একটা ফল খাচ্ছিলাম, ওই জন্য কথা বলতে পারি নাই। এই যে আমাদের ফলের বাগান, যখন এই এই ফলটা যখন পাড়া হবে তখন এখানে এই ফলের জুস তৈরি হবে। অনেক বড় বাগান। ওই ওই সাইডটা ওই সাইডটা পরিষ্কার করতে হবে, ওটা পরিষ্কার করা হয় নাই। আর এই যে সাইড পরিষ্কার করছি, অনেক বড় বাগান এটা। আসলে আমি মনে হয় তিন চার ঘন্টা যদি ঘুরি তবুও শেষ হবে না। আর যেগুলো হলো আপেল, সাদা আপেল, সবই আপেল এগুলা। এটা হলো নাশপাতি, এটা কালো নাশপাতি। এই নাশপাতি হলো কালো নাশপাতি। আর এই গাছটা এই গাছটা হলো চেরি ফলের গাছ, এটা একটা নাশপাতি ফলের গাছ। ভাই আসতেছি। এই যে আপেলের গাছ, এই আপেলগুলো অবশ্যই খাওয়ার মতো হয়ে গেছে, খাইলে খাওয়া শুরু করা যায়। তবে ইনশাল্লাহ শুরু করব, যখন শুরু করব তখন গাইস আপনাদের দেখাবো, ঠিক আছে? দেখেন কি পরিমাণ আসছে আপেল। এটা হলো নাশপাতির গাছ, এটা নাশপাতি, আপেল গাছটার পাশাপাশি নাশপাতি। এই যে এই ফলটা, এইটা কি ফল এটার নাম জানি না আমি, তবে যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা তো আমি বলি আলু বোখরা, এতটুকু আমার জানা আছে, এতটুকু আমার জানা আছে, যতটুকু আমার জানা আছে ইনশাল্লাহ আমি আপনাদের জানাবো। আর যতটুকু আমি জানি না আপনারা জানেন অবশ্যই আমার জানাবেন। এই যে একটা ফল, এটা কি ফল এটাও আমি নাম জানি না। আর এই যে আমার ভাই, আমার পার্টনার শুরু করছে নাশপাতি খাওয়া। এই যে নাশপাতি খাওয়া শুরু করছে, ওই যে পাকা নাশপাতি গাছের থেকে পাড়ে এখন আমার বলতেছে যে ভাই খাও। হ্যাঁ গাছ এই যে শুরু করে দিলাম, ইনশাল্লাহ খাওয়া শুরু করে দিলাম। আহ সেই স্বাদ,
মধু মধু
মধু মধু করলে বিটারা মারবে এটা নাশপাতি। এই যে
মধু কইটাই তৈরি হয়। ওই নিচে পাক না একটা,
ইনশাল্লাহ শুরু করে দিছি।
এখন নিচে একটা লম।
এই যে ফল এইভাবে পড়বে পাইকে পাইকে গাছের থেকে। গাইস পাকা নাশপাতি গাছের থেকে ছিঁড়ে খা সেই স্বাদ।
এই গাছের নাশপাতি পাকা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু আমি দড়ি দিয়ে ঝুলাই রাখছি, এটা জন্য মনে করেন না, এটা কিন্তু অবশ্য গাছের ডালে ধরে আছে এভাবে। ফল মাশাল্লাহ সেইভাবে ধরে। হ্যাঁ ওস্তাদ একটু তাকান,
চলো চলো খালাস।
এই যে আমার আমার পার্টনারে যে আমরা দুই ভাই আছি, ইনশাল্লাহ চলবে খাবার। তো পাকা তো থিয়ে যায় তো তো মন চাচ্ছে না, কেননা ডিউটিও নাই।
কোনটা? ও ও ও পারো।
আচ্ছা গাইস, আপনাদের ভিডিও করে অবশ্যই দেখালাম। আর আমাদের কাজের এরিয়ায় ওই সামনের দিকে ওই খোলা জায়গাটা আমাদের কাজের এরিয়া, এখানে অবশ্যই আমরা কাজ করি, কন্টেনার আইনে কাজ করি। তো গাইস আপনারা সবাই আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমি ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। অবশ্যই এখানের ফল কখন কোন ফল দিয়ে জুস বানানো হয়, কীরকম কী করে, সব প্রসেস আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আমার কোম্পানির আম্মা আছে, ওনার বয়স মনে হয় সত্তরের উপর হবে, শিওর না। ওনার কাজের যে একটা এক্সপিরিয়েন্স, ট্রাক্টর চালাবে, এই যে এই গাড়িগুলো চালাবে, জুসের মেশিনে জুস বানাবে, ঠিক আছে, ওনার কাজ ইনশাল্লাহ ওনার ভিডিওটাও দেখাবো। আবার বলতেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি হিসেবে প্রেস করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে আশা করি। সবার জন্য সবার সুস্থতা কামনা করে এ পর্যন্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।